নমস্কার বন্ধুরা, গুড ইভিনিং। আজকের আমি এই ভিডিওতে দেখাবো যে সোশ্যালপে থেকে আপনারা প্রতিদিন সেলফ কত টাকা ইনকাম করতে পারবেন এবং মিনিমাম ধরে কিন্তু আপনাদের সামনে লাইভ প্রুফ সহ আপনাদেরকে কিন্তু দেখাবো। তো তার আগে প্রথমে দেখিয়ে দিই যে আমি এই জন্য আজকে ডেলি টাস্ক কমপ্লিট করিনি এবং সময় পাইনি। মেন ওয়ালেটে চলে যাই, এটা যে মাই ওয়ালেট, মাই ওয়ালেটে ক্লিক করলাম। তো মাই ওয়ালেটে ক্লিক করলাম, দেখুন আজকে আমি কিন্তু উইথড্রল করেছি এবং আমি এখনও কিছু করিনি, কিন্তু তাও আমার অ্যাকাউন্টে কিন্তু 144 টাকা 2 146 টাকা কিন্তু আমার অ্যাকাউন্টে অলরেডি কিন্তু আজকের ইনকাম হয়ে গেছে, ঠিক আছে। তো দেখুন এবার চলে যাই, প্রথমত কী কাজ করতে হয়, ডেলি টাস্কে চলে যাব। তারপর এই যে উইন ফ্রি থেকে 3টা গেম প্লে করতে হয়, আমি 3টা গেম প্লে করার ভিডিও আপনাদের সামনে দিয়েছি, ঠিক আছে। তো এইভাবে প্রথমে এখান থেকে 3টে গেম প্লে করবেন। 3টে গেম প্লে করলেই আপনি কিন্তু 19 কয়েন পেয়ে যাবেন। 19 কয়েন মানে 19 পয়সা, ঠিক আছে। এবং আপনি কীভাবে ট্রিক্স কাজে লাগিয়ে কম সময়ে গেম প্লে করবেন সেটারও ভালো করে ভিডিওটা দেওয়া আছে, চেক করুন। তারপর ব্যাক প্রেস করে একটা স্ক্র্যাচ কার্ড পাবেন, ওটা স্ক্র্যাচ কার্ড করলে 3 টাকা পাবেন। এখনও পর্যন্ত যা আপডেট আছে, নতুন আপডেট এলে আবার ভিডিও করে জানানো হবে বা নতুন আপডেট দেওয়া হবে। তারপর নিউজ সোর্স থেকে 15টি নিউজ রিড করবেন এবং 6 কয়েন পাবেন, ঠিক আছে। এরপর আপনি আপনার অবসর সময়কে কাজে লাগিয়ে, বাড়তি সময়কে কাজে লাগিয়ে, যেখানে হয়তো আপনি কোথাও ট্রাভেল করছেন, বাসে, ট্রেনে, কোথাও ডিউটি যাচ্ছেন বা কোথাও আড্ডা দিচ্ছেন, আপনি রাত্রেও করতে পারেন, যখন খুশি করতে পারেন। 3 নম্বর উইনফ্রি থেকে আরও এক্সট্রা 50 বার গেম প্লে করলে আপনি কিন্তু 315 কয়েন অর্থাৎ 3 টাকা 15 পয়সা পাবেন। আপনাকে মাস্ট এই দুটো করতেই হবে, 3বার গেম প্লে, স্ক্র্যাচ কার্ড এবং নিউজ শর্ট থেকে নিউজ, এই দুটো কাজ করার জন্য ম্যাক্সিমাম 5 মিনিট টাইম লাগে। সেই কাজটি আপনি সকাল 6টা থেকে রাত 12টার মধ্যে যখন খুশি করবেন। আর এখানে দেখুন লেখা আছে সকাল 5টা থেকে 6টা পর্যন্ত এই টাইমটা করবেন না, ওই টাইমে ট্রানজ্যাকশনগুলো সেটেলমেন্ট হয়, ওই টাইমে করলে কিন্তু আপনি কোনো ইনকাম পাবেন না। আর 3 নম্বরটা আপনি কিন্তু যখন খুশি করতে পারেন, একদম সকাল 6টা থেকে ভোর 5টা পর্যন্ত, ঠিক আছে। তাহলে 1 নম্বর এইখান থেকে ডেলি টাস্ক থেকে আপনি টোটাল পাচ্ছেন 6 টাকা 40, হিসাব করে দেখে নেন 6 টাকা 40, এই ডেলি টাস্ক থেকে পাচ্ছেন 6 টাকা 40। আমি আবার বলছি, এই ভিডিওতে দেখাবো যে আপনি সেলফ কত টাকা ইনকাম করতে পারবেন। অনেকেই বলছেন যে সেলফে কত করতে পারবো, ঠিক আছে, আপনি নিজেই কত করতে পারবেন। এরপর চলে যাবো অ্যাপ ইনস্টল। অ্যাপ ইনস্টলে দেখুন এখন 4টা অ্যাপ্লিকেশান শো করছে এবং টোটাল এখানে ইনকাম হবে 6000 কয়েন অর্থাৎ 60 টাকা। 60 টাকা মানে 30 দিয়ে ভাগ করলে হয় 2 টাকা করে, আমি 2 টাকায় ধরে নিলাম। এভাবে আপনারা প্রতি মাস প্রতি সপ্তাহে কিন্তু পাবেন, ঠিক আছে। তাহলে 6 টাকা 40 আর 2 টাকা 8 টাকা 40 হলো আপনার ডেলি ইনকাম। ডেলি ধরে নিলাম, কিন্তু এটাই কিন্তু আপনি একদিনও করে নিতে পারেন 60 টাকা, ঠিক আছে। কিন্তু এটা আমি ডেলি হিসাবে এখন কাউন্ট করছি। অফার ওয়ালে চলে গেলাম।
অফার ওয়াল থেকে দেখিয়ে দিই, এখানে অনেকগুলো অফার ওয়াল আছে। তার মধ্যে প্রথমে এটা যেন পাবস্কেল অফার ওয়ালে ক্লিক করলে অফার ওয়ালের কিন্তু ভিডিও কিন্তু দেওয়া আছে, ইউটিউবে ভিডিও দেখে নেবেন, বিস্তারিত আর এখানে বলবো না, আমি শুধু দেখিয়ে দেবো যে কীভাবে কী পাবেন। এখানে যে হোমে ক্লিক করলাম, আমি যেগুলো কমপ্লিট করেছে দেখাচ্ছি, এখানে কমপ্লিট। দেখুন এই টাস্কগুলো কমপ্লিট হয়েছে, আবার কিন্তু এগুলো টাকা আমার কিন্তু ক্রেডিট হয়ে গেছে। 46টা অফার কমপ্লিট করছে, আমি কিন্তু এই টাকাটা পেয়ে গেছি। তো এখানেও মিনিমাম করে ধরলাম 2 টাকা। প্রতিদিন একটি করে অফার কমপ্লিট করুন। যেমন এটা যদি কমপ্লিট করেন 5.5K অর্থাৎ 5 টাকা 50 পয়সা পাবেন, 5500 কয়েন মানে 5 টাকা 50 পয়সা, কিন্তু আমি মিনিমাম 2 টাকায় ধরলাম। তাহলে আপনার 6 টাকা 40, 2 8 টাকা 40, 2 10 টাকা 40 ইনকাম কিন্তু হয়ে গেল। এরপর রিভিউতে চলে যান। রিভিউতে দেখুন এখানে টোটাল কিন্তু ইনকাম শো করছে 39 টাকা। আরও দুটো ছিল কমপ্লিট হয়ে গেছে, এগুলো এখনও এখান থেকে সরে গেছে। আপনাদের অনেকেই কিন্তু রিভিউ শো করবে না, ওটার কারণটা আমি পরে আমাকে পার্সোনাল মেসেজ করবেন বলে দেবো কেন শো করছে না, কারণ ভিডিওতে বলতে গেলে অনেক বড় হয়ে যাবে। তো ধরুন এটাকেও যদি আপনি 30 দিয়ে ভাগ করেন, আমি এটাকেও গড় 1.5 টাকা ধরলাম বা 1 টাকা 60 ধরলাম, 6 টাকা 40, 2 8 টাকা 40, 2 10 টাকা 40, আর এখানে 1 টাকা 60, 8 টাকা মানে 10 টাকা 11 টাকা 12 টাকা হয়ে গেল, 12 টাকা, ঠিক আছে। এটা ধরুন 7 টাকা ধরলাম, 7 টাকা 2 9 টাকা, 9 2 11, এখানে 1 টাকা ধরেন 12 টাকা। এবং ফলোয়ারে চলে গেলাম, ঠিক আছে, ফলোয়ারে চলে গেলাম এবং এখানেও ধরুন 1 টাকায় ধরলাম মিনিমাম এখন 13 টাকা। এরপর আপনি যদি অফার ওয়াল থেকে কাজ করেন আরও বেশি করে ইনকাম পাবেন। এরপর যদি আপনি মাসে একটা রিচার্জ করবেন, ধরুন রিচার্জে ওখানে ধরুন নিলাম 1 টাকা, তাহলে মোটামুটি আপনি সেলফ ইনকাম কিন্তু ডেলি 15 টাকা করতে পারছেন। এবার আমি ক্যালকুলেটারে চলে যাই। দেখুন আমি ক্যালকুলেটর নিয়ে চলে এসেছি। তাহলে আপনি এখন ডেলি ইনকাম করছেন 15 টাকা সেলফে ইন্টু 30, মাসে 450 টাকা, এটা মিনিমাম ধরলাম। এরপর আপনি যদি আরও এক্সট্রা টাইম দেন, এক্সট্রা কাজ করেন, তাহলে কিন্তু আপনি আরও কিন্তু ইনকাম করতে পারবেন। এই জন্য আমি বারবার বলছি যে সোশ্যাল পের সাথে যুক্ত হয়ে আপনারা যদি মিনিমাম 5 মিনিট থেকে আধ ঘন্টা সময় দেন, আপনারা অন্তত মাসে 500 থেকে 600 টাকা ইনকাম করতে পারবেন। আবারও জোর গলায় বলছি, জোর দিয়ে বলছি, আপনারা কিন্তু মাসে কিন্তু 500 থেকে 600 টাকা মাসে ইনকাম করতে পারবেন সেলফ ইনকাম, কোনো কাউকে রেফার না করে, কাউকে শেয়ার না করে। এরপর যদি আপনি শেয়ার করেন বা রেফার করেন তাহলে কত পাবেন? এই যে দেখুন আপনাকে দেখিয়ে দিলাম প্রথমেই যে আমার ওয়ালেটটা দেখুন, আমি কিন্তু আজ কিছু কাজ করিনি, কিন্তু আমার 146টা কিন্তু চলে এসেছে কিছু না করে। তাহলে আপনাকে তার জন্য কি নেটওয়ার্ক বানাতে হবে, শেয়ার করতে হবে, রেফার করতে হবে। দেখুন এখানে দেখুন শুধু 6 তারিখের কিন্তু আমার দেখুন ট্রানজ্যাকশন শো করছে, ঠিক আছে।
সেকেন্ডে সেকেন্ডে মিনিটে মিনিটে কিন্তু আমার কিন্তু এসেছে। তো এই জন্য কী করবেন, এখানে রেফার অপশানে যাবেন, শেয়ারে আপনার রেফার কোড আপনার সোশ্যাল মিডিয়ায় আপনার রিলেটিভদের সাথে শেয়ার করুন, তাদেরকে যুক্ত করুন, বলুন। ওয়ান টাইম মাত্র 299 টাকা ইনভেস্ট করে, ইনভেস্ট বলাটা ভুল, সাবস্ক্রিপশন নিতেন হচ্ছে। কারণ আমরা খেলা দেখার জন্য যেমন হটস্টারে সাবস্ক্রিপশান নিই, খেলা দেখি, একইরকমভাবে আপনি কিন্তু 299 নিয়ে একটা এক বছর কিন্তু আপনি এটা ইউজ করতে পারছেন, ঠিক আছে। এবং কিছুদিনের মধ্যেই, দু একদিনের মধ্যে কিন্তু এটা 1199 হয়ে যাচ্ছে। কোম্পানি কিন্তু গ্রোথ করছে, এই জন্যই ওদের কিন্তু সাবস্ক্রিপশান চার্জটাও বাড়ছে। তাই দেরি না করে গোল্ডেন অপরচুনিটি হারাবেন না। যারা এখনও যুক্ত হননি যুক্ত হয়ে যান। সবাইকে ভিডিওটা শেয়ার করুন, কারণ এটা আমি সেলফ ইনকামে ভিডিও দিলাম যে আপনি কিছু না করেও আপনি কিন্তু সেলফ ইনকাম এটা করতে পারবেন। এরপর চলে যায়, দেখুন চল দেখিয়ে দিই একটা লিডার বোর্ডে ক্লিক করে, এটা যারা বুঝে যাবেন তারা কিন্তু সোশ্যালপে ছাড়া কিছু করতে চাইবেন না। চলে গেলাম রয়্যালটি অ্যাচিভার, এখানে দেখুন 5টা দেখুন রয়্যালটি ইনকাম আছে, bronze, silver, gold, platinum, diamond. এটা সংক্ষেপে বলে দিই কারণ ভিডিওটা বড় হয়ে যাচ্ছে। আপনি যখনই রয়্যালটি অ্যাচিভার হয়ে যাবেন তখন কোম্পানির যা ইনকাম হবে অল ওভার ইন্ডিয়া থেকে তার 10% কিন্তু আপনি কিন্তু এখান থেকে পাবেন। এটা নিয়ে অন্য ভিডিওতে বা অন্য অডিওতে বিস্তারিত বলবো। তো এই ছিল সেলফ ইনকাম। বন্ধুরা সবাইকে আরেকবার বলে দিই যে এইভাবে কিন্তু আপনারা কিন্তু ডেলি মিনিমাম, দেখুন আমি এটা হিসাব করলাম, মিনিমাম 15 টাকা কিন্তু মিনিমাম ইনকাম করতে পারছেন। মানে গড় ধরুন 10 থেকে 15 টাকা 20 টাকা কিন্তু আপনারা কিন্তু ইনকাম করতে পারছেন। তো এইভাবে আপনারা কিন্তু কাজ করে যান এবং ডেলি এইভাবে মিনিমাম ইনকাম করে মাসে কিন্তু 500 থেকে 600 টাকা কিন্তু সেলফ ইনকাম করতে পারছেন, একদম 100%। আপনারা লাইভ দেখে নিলেন। এবারে যাদের ইচ্ছে আছে, যাদের এক্সট্রা ইনকাম করার ইচ্ছা আছে তারা কিন্তু যুক্ত হয়ে কাজটা করুন। আপনাদের কিন্তু সব রকম হেল্প, যে কোনো সহযোগিতা কিন্তু আপনারা কিন্তু পাবেন। চলুন দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।